আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
গফরগাঁও এ বই দিয়ে বরযাত্রীর গাড়ি সাজিয়ে চাঞ্চল্যের সৃষ্টি করেন গ্রন্থ কুঠির পরিচালক হানিফ। ময়মনসিংহের গফরগাঁও উপজেলায় বারবাড়িয়া ইউনিয়নে বারা গ্রামের আব্দুল হক মিয়ার কুয়েত প্রবাসী ছেলে সামাজিক সংগঠন গ্রন্থ কুঠির পরিচালক মোঃ হানিফ নিজ বিবাহের গাড়িকে বই দিয়ে সাজিয়ে কনের বাড়িতে আসলে মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে এলাকায় এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। বেশ উৎসুক এলাকাবাসী গাড়ি দেখতে ভিড় জমান, অনেকে মোবাইলে ভিডিও ধারণ করে আপলোড করলে মুহূর্তেই ভাইরাল হয়। ঘটনাটি ঘটে ১ই জুন মঙ্গলবার দুপুরে। গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে বর হানিফ বলেন, বর্তমান প্রজন্ম মাদক ও মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তাদেরকে মোবাইল ও মাদক থেকে বই পড়ার প্রতি আগ্রহী করতে আমার এই ব্যতিক্রম ক্ষুদ্র প্রচেষ্টা। গ্রন্থকুটির সমন্বয়ক হামিম হাসান নীরব বলেন, ইতিপূর্বে বই পড়ার প্রতি তরুণ প্রজন্মকে আগ্রহী করতে জেলার বিভিন্ন থানায় পৌরসভায় শতেক বই বিতরণ করেছি এবং এই কার্যক্রম চলমান থাকবে। এছাড়াও বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ করে আসছে, বিনামূল্যে রক্তদান, অসহায় গরিব দুঃখীদের মাঝে বই বিতরণ, অসহায় রোগীদের চিকিৎসা ও বস্ত্র বিতরণ সহ গরিব অসহায় শিক্ষার্থীদের উপকরণ ও বই বিতরণ করে আসছি। প্রজন্মকে বই পড়ার প্রতি আগ্রহী করে তোলায় আমাদের মূল লক্ষ্য। এলাকার উৎসুক জনতা বলেন, বই দিয়ে বরযাত্রীর গাড়ি সাজানো এটাই জীবনের প্রথম দেখলাম। আমরা খুব খুশি এবং আশাবাদী আগামী প্রজন্ম যেন এমন সব উদ্যোগ গ্রহণ করে যাতে তরুণ সমাজ বই পড়ার প্রতি আকৃষ্ট হয়। বর হানিফ বলেন, দেশের সকলের প্রতি আহ্বান করব, আপনারা নিজেরা বই পড়ুন, অন্যকে বই পড়তে আগ্রহী করুন, তবেই সমাজে শিক্ষার আলো ছড়িয়ে পড়বে। গ্রন্থকুটির সমন্বয়ক নীরব বলেন, আগামীতে গ্রন্থকুটির একটি বড় ধরনের লাইব্রেরির স্বপ্ন দেখছে। দেশবাসী যদি আমাদের সাপোর্ট করে পাশে থাকে তবে আমরা একদিন স্বপ্নের লাইব্রেরিকে বাস্তবায়িত করব ইনশাল্লাহ। বিয়েতে গ্রন্থকুঠির সামাজিক সংগঠন এর জেলা উপজেলা সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
বই বিতরণ করে থাকি। এই বইয়ের মাধ্যমে আমি জ্ঞানের আলো ছড়িয়ে দিতে চাই। আশা করি আপনারা আমার বইগুলা সংগ্রহ করে পড়বেন, আবার ফেরত দিবেন। এভাবেই আমি জ্ঞানের আলো ছড়িয়ে দিতে চাই। গ্রন্থকুটির গফরগাঁওয়ের জন্য সবাই শুভকামনা রাখবেন। আসসালামু আলাইকুম।
পরিবর্তনের জন্য আমি এই বই নিয়েছি, মানুষ দেখে শিখে। ধন্যবাদ।